চলো আজকেও তাহলে আর একটা রান্না করে দেখাই তোমাদের। তবে আজকে সানডে উপলক্ষে একটু স্পেশাল কিছু বানাবো। চলে এসছি। আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। তো চিকেনটা প্রথমে দোকান থেকে কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি চিকেন বিরিয়ানি বানানোর জন্য মাংসে যেসব মশলাগুলো লাগে সব এর মধ্যে আমি দিয়ে রেখেছি। কি কি মশলা দিয়েছি? দিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, বিরিয়ানি মশলা, টক দই আর সর্ষের তেল। এইগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। এগুলো ভালো করে আমি মাংসটাকে মাখিয়ে নেব। চিকেনটা আমি ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এটাকে আমি এখন 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আর বিরিয়ানির চালটাও আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। বিরিয়ানির রাইসটা আমি একটু নুন, একটু জল আর একটু তেল দিয়ে একটু হালকা মানে অর্ধেক সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে রাইসটা বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়েছি। এখানে আমি পেঁয়াজটাকে একদম সরু করে কেটে নিয়েছি। বেরেস্তাও বানাবো আর দেবো চিকেনেও দিয়ে দেবো। বিরিয়ানি রাইসটা বানানোর জন্য জল গরম হয়ে গেছে, তো আমি রাইসটা দিয়ে দেবো। ভালো করে একটু হালকা হাতে নেড়ে নেব। এটা আমি 70% অবধি রাইসটা কুক করব। ঢাকনা দিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দেবো। আমি অল্প অল্প করে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নেব। এখানে রাইসটাও হয়ে গেছে 70%। আমি এবার এটাকে জলটাকে ঝারিয়ে নেব। রাইসটা ঝাড়নিতে ঢেলে নিয়েছি, জলটা ঝরে যাবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা হালকা বাদামি করে ভেজে নেব। আলুটা আমি একটু হালকা করে ভেজে নেব।
হালকা করে একটু আলুটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পেঁয়াজ বেরেস্তার তেলেতেই আমি আর একটু তেল দিয়ে দেবো। বিরিয়ানির জন্য এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা এবারে দিয়ে দেব। এখন গ্যাসটাকে কম করে দিয়ে চিকেনটাকে আমি কষতে থাকবো যতক্ষণ না চিকেনটা নরম হয়ে যায়। আর একটা গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিয়ে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি কাজু আর কিশমিশ একটু ফ্রাই করে নেব। চিকেনটা কষা হয়ে গেছে, এবার আমি বিরিয়ানির লেয়ারিংটা করব। এখানে আমি বাটিতে 1 কাপ দুধ আর কেওড়া জল আর হচ্ছে ফুড কালার, ইয়েলো কালার দিয়ে এইটা বানিয়ে রেখেছি। আর এখানেতে পেঁয়াজ বেরেস্তা আছে আর কাজু আর কিশমিশ ঘিতে ফ্রাই করে রেখেছি। এবার আমি তাহলে বিরিয়ানি লেয়ারিংটা শুরু করছি। প্রথমে আমি নিচেতে ঘি দিয়েছি ডেচকির নিচে, তারপরে একটু রাইস আমি চারিদিকে ছড়িয়ে রেখেছি। এরপরে আমি দিয়ে দেবো চিকেন। চিকেনটা আমি দিয়ে দিয়েছি, এর উপরে আমি আবার রাইস দিয়ে দেবো। রাইসটা দিয়ে দিয়েছি আমি, এর উপরে এবার চিকেনের যে আলুগুলো ওগুলো সাজিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, এর উপরে আবার আমি রাইস দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে রাইসটা দিয়ে দিয়েছি। এবার যে চিকেনের এই যে গ্রেভিটা আছে, আমি এবার এটা ওর ওপর থেকে দিয়ে দেবো। চিকেন কষার যে এই তেলটা, এটা আমি দিয়ে দেবো দুধ, কেওড়া জল আর ফুড কালার। দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, কাজু আর কিশমিশ। এবার দেব ঘি।
আমার বিরিয়ানির লেয়ারিংটা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসেতে 20 মিনিটের জন্য স্টিমে বসাবো। এখানে একটা চাটু বসিয়ে নিয়েছি। চাটুটা ভালো করে গরম করে নেব। নিয়ে এর ওপরে আমি এই বিরিয়ানির ডেচকিটা বসিয়ে দেবো। এখানে একটা ফুটো ছিল, আমি একটা টিস্যু দিয়ে ফুটোটা বন্ধ করে দিয়েছি যাতে বিরিয়ানি থেকে বাষ্পটা না বেরিয়ে যায়। বসিয়ে দিয়েছি চাটুতে। প্রথমে আমি 7 মিনিটের মতো গ্যাসের আঁচ একদম ফুল করে রাখবো। তারপরে আমি আরও 15 মিনিট আমি স্লো আঁচেতে রেখে দেবো। বন্ধ করলাম, এবার খুলে দেখব। এবার আমি প্লেটে বেড়ে নেব।
খুলেছে, এবার জানি না ও খুলেছে না অন্য লোক, কারণ ওর নামে অনেকজন ফেক এরকম খুলছে।